লক্ষীর ভান্ডারের টাকা আবারও বাড়তে পারে, এই নিয়ে বিশেষ একটি প্রতিবেদন আমার চোখে পড়লো। আর খবরটা এতটাই ইন্টারেস্টিং যে মনে হলো আপনাদেরও এটা জানানো উচিত। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে লক্ষীর ভান্ডারের টাকা কি বাড়তে চলেছে, যদি বাড়ে তাহলে কত টাকা বাড়ছে এবং কবে থেকে এটা চালু হচ্ছে। আপনাদের পুরো সরাসরি প্রমাণের সাথে তো দেখাবোই যে প্রতিবেদনে কি লেখা হয়েছে, তার সাথে আপনাদের এটাও বলে রাখি, আপনারা নিশ্চয়ই জানেন অলরেডি আপনাদের লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানো হয়েছে, 500 থেকে 1000 টাকা করে দেওয়া হয়েছে, 1000 যারা পাচ্ছিল তাদের 1200 টাকা করে করে দেওয়া হয়েছে। এরপরেও টাকা বাড়ানো হবে, হ্যাঁ এটা হতেই হবে। লক্ষীর ভান্ডার যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, তাই এই প্রকল্পে টাকা বাড়ার অনেক অনেক চান্স রয়েছে। তো চলুন এরপরে দেখে নেওয়া যাক, কোনো সময় নষ্ট না করে প্রতিবেদনটি। দেখুন কি বলা হচ্ছে, গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে নিঃসন্দেহে তার মধ্যে সর্বাধিক চর্চিত একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি, কথা মতো এ রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষীর ভান্ডারের। এরপরে বলা হচ্ছে লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট। শুরু থেকেই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। তবে লোকসভা নির্বাচনের আগে এই কয়েক মাস আগেই আমরা দেখেছি লক্ষীর ভান্ডারের টাকা আবারও বাড়ানো হয়েছে। বর্তমানে এই প্রকল্পের আওতায় মাসে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে 1200 টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা মাসের শুরুতে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকেন। জুলাইয়ের ভাতা তো অলরেডি আপনারা পেয়েছেন, এবার আগস্ট মাসে কবে ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা? বলা হচ্ছে প্রথম প্রথম প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় লাগছিল, কয়েক মাস আগে পর্যন্তও সেই সমস্যা ছিল। তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর মুশকিল আসান হয়। বর্তমানে সেই টাকা মাসের শুরুর দিকে গ্রাহকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যায়। 1 তারিখ ছুটির দিন না হলে সেই দিন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যায়। আগস্ট মাসের 1 তারিখ বৃহস্পতিবার পড়ছে, ওই দিন কোনো ছুটি না থাকায় সেই দিন থেকেই অ্যাকাউন্টে টাকা প্রদান করা শুরু হয়ে যাবে। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত 1 এপ্রিল থেকে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। আপনারা নিশ্চয়ই জানেন 500 বদলে 1000 পাচ্ছেন অলরেডি। এরপরেই বলা হচ্ছে, শোনা যাচ্ছে লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ, যেটা আপনাদের বলছিলাম।
আগামী দিনে সরকার এই প্রকল্পে 1500 বা 2000 টাকা পর্যন্ত অনুমোদন দিতে পারে বলে জল্পনা। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প এমনই একটা প্রকল্প যা নিয়ে আগে অনেক জল্পনা উঠেছিল যে 750 টাকা হবে, বাড়ানো হবে, 1000 টাকা হবে, কিন্তু তখন করা হয়নি। কিন্তু সেই জল্পনাটাকেই সত্যি করে কিন্তু এপ্রিল মাস থেকে আমরা দেখতে পেয়েছি লক্ষ্মীর ভান্ডারের টাকা ডবল হয়ে গিয়েছিল। তো এইরকমভাবেই লক্ষ্মীর ভান্ডার যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, তাই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়া এটা কোনো আশ্চর্য জিনিস নয়। হ্যাঁ, তবে যখন তখন সেটা বাড়বে না, কোনো ইলেকশন এলে বাড়বে, লোকসভা ইলেকশন এলেও বাড়তে পারে বা বিধানসভা ইলেকশন এলেও বাড়তে পারে। খুব সম্ভবত যদি বাড়ার হয় তাহলে সামনের যে বিধানসভা ইলেকশন রয়েছে সেখানে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আবারও বাড়তে পারে, প্রবল সম্ভাবনা রয়েছে। এই নিয়ে বিভিন্ন মহলে জল্পনা উঠছে, যেমনটা আপনারা দেখতে পেলেন একটু আগে একটা প্রতিবেদনে। সেই প্রতিবেদনটি বাংলা হান্ট থেকে নেওয়া হয়েছে, এটাও আপনাদের বলে দিই। এরপরে আপনারা কমেন্ট করে বলুন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো উচিত কিনা, যদি বাড়ানো হয় তাহলে আপনাদের কি সুবিধা হবে কিনা। আপনাদের অতি মূল্যবান কমেন্টের আশায় রইলাম। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পেয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। গলার অবস্থা খুব খারাপ, আর ভিডিওটা লম্বা করতে পারছি না। আর এরকমই নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।